Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার আমি চলে এসেছি ট্রাভেল উইথ সিমিতে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো ফার্স্টে পাহাড়ের ছবি দেখে হয়তো ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় যেতে চলেছি। আর আমি তোমাদের পুরো ডিটেলসে শেয়ার করব কোথায় যাচ্ছি, কি করছি। তো তোমরা এই ভিডিওটা
Yes.
So are you taking Ruby to Mountain Park?
please last অব্দি দেখতে থেকো আর স্কিপ করো না, তাহলে আমি তোমাদের পুরো দেখাতে পারবো যে আমরা
Yes.
Okay.
কোথায় যাচ্ছি।
Okay, let's go.
তো সামাইরা এখন ওর ফ্রেন্ড রুবিকে নিয়ে যাচ্ছে মাউন্টেন পার্কে। তো মাউন্টেন পার্ক মানে ও কোনো জায়গায় গেলে, মানে ধরো বিচে গেলে বিচ পার্ক, মাউন্টেনে গেলে মাউন্টেন পার্ক, সব জায়গায় একটা পার্ক অ্যাড করে দেয়। আর যেখানেই যাবে ও কোনো না কোনো নতুন ফ্রেন্ড নিয়ে যাবে। এটা হচ্ছে আজকের ওর নতুন ফ্রেন্ড, এর নাম হচ্ছে রুবি দিয়েছে। তো যাই হোক, এখন আমরা গাড়িতে উঠবো। আর এই যে যেখানে আমরা যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে Mount Rainier. Mount Rainier হচ্ছে ওয়াশিংটনের একটা অন্যতম মাউন্টেন। আর ওয়াশিংটন স্টেটটা আমি আগেই বলেছিলাম পুরো পাহাড়ে ঘেরা। এখানে চার পাঁচটা মাউন্টেন আছে, Mount Rainier, Mount Baker, Mount Cascade, অনেক অনেকগুলো মাউন্ট অলিম্পিক ন্যাশনাল পার্ক, অনেক অনেক আছে।
Sammy.
তো এই মাউন্ট রেনিয়ারটা হচ্ছে একটা ন্যাশনাল পার্ক, প্লাস এখানে বড় একটা মাউন্টেন রয়েছে। তো এইটা বেসিক্যালি একটা ভলক্যানিক মাউন্টেন। তো লাস্ট এটার ইরাপশন হয়েছিল নাইনটিন নাইনটি থ্রিতে। তো তখন এর পাশে যেসব সিটিগুলো ছিল সেই সিটিগুলোতে অনেক এফেক্ট হয়েছিল। মানে ভলকানিক ইরাপশন হলে জানোই ওটা হচ্ছে আর্থকুইকের জন্য হয়েছিল, আর তার জন্য পাশে আশেপাশে যত সিটি ছিল অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো তারপর থেকে এখনও পর্যন্ত কোনো ইরাপশন হয়নি, টাচউড, আর না হলেই ভালো, কারণ আমরা পুরো ভলকানিক মাউন্টেনের আশেপাশেই থাকি। তো হোপফুলি না হলেই বেটার। তো এখন আমরা মাউন্ট রেনিয়ারের মধ্যে ঢুকে গেছি। দেখতে পাচ্ছ যাওয়ার পথে যে রাস্তাটা এত সুন্দর সিনিক ভিউ, মানে এত বড় বড় গাছ, সব পাইন অ্যালপাইন গাছের ভরা, আর দূরে দেখতে পাচ্ছ মাউন্টেন, মানে অসাধারণ ভিউ। আর এখনো এত বরফ রয়েছে জুন মাসে এসেও, মানে যে এত বরফ থাকতে পারে, মানে ভাবতেই পারছো তার মানে এখানে এখনো কতটা ঠান্ডা রয়েছে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। প্লিজ লাস্ট অব্দি দেখতে থেকো, স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, তাহলে আমিও আরও নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাবো তোমাদের কাছ থেকে।
I get snow.
Yeah, we'll play with snow today.
Play with the snow.
Yes, we'll play with snow.
Play with snow, Daddy.
Okay, that's okay.
It's snow Here, here.
Yes.
I'm a tree, green tree.
রাস্তার আশেপাশে দেখছো কত উঁচু হয়ে বরফ পড়ে রয়েছে এখনো। আমি তোমাদের যেটা বলছিলাম যে জুন মাসে এসেও যে এত মোটা উঁচু হয়ে বরফ পড়ে রয়েছে। আর কি সুন্দর দেখো ওরা রাস্তা পরিষ্কার করে রেখেছে যাতে কোনো টুরিস্টের যেতে কোনো অসুবিধা না হয়। আর চারপাশে বড় অ্যালপাইন ট্রি, এত সুন্দর দৃশ্য দেখে সত্যিই মানে মনটা জুড়িয়ে যায়। আর ওই পাশের দিকটা দেখছো খাদ, এই পাশের দিকটা আর ওই পাশে দেখছো যে Mount Rainier. এখন আমরা যাচ্ছি আর দেখতে পাচ্ছ যে কি সুন্দর বরফের পাহাড়, বরফ চারিদিকে। আর এত সুন্দর মানে এই স্টেটটা আমি আগেই তোমাদের বলেছিলাম আমরা যেখানে থাকি ওয়াশিংটন, তো এই স্টেটটাতে এত কিছু আছে দেখার যে আর কোথাও যাওয়ার দরকার পড়ে না। সারা তুমি যদি সারা জীবন এখানে থাকো, এইখানে আশেপাশে এত কিছু আছে, কোনো মানে তোমার বোর লাগবে না। কারণ যারা নেচার লাভার তাদের কাছে নেচার সবসময় যেন একটা মানে আলাদা অনুভূতি সৃষ্টি করে, একটা মানে নেচার সবসময় তাদের অ্যাট্রাক্ট করে। তো আমরা সত্যি মানে এই, এই স্টেটটাতে এসে আমাদের এত ভালো লেগেছে যে মনে হয় না যে এখান থেকে কোথাও মুভ করি। তো আর দেখতে পাচ্ছ যে অনেক লোক এসছে আর কি সুন্দর দেখতে লাগছে চারিদিকে, এত সুন্দর পাহাড় আর এত সুন্দর বরফ পড়ে রয়েছে। রাস্তার পাশ থেকে কি সুন্দর যে ঝর্ণা পড়ছে, বরফ গড়া জলগুলো দেখো, দেখাতে পারছি কিনা আমি জানি না, দেখো যে সব বরফ গলে গলে ঝর্ণার জল পড়ছে আর পুরো রাস্তায় আসছে। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রোজেন লেক, মানে এটাকে বলে রিফ্লেকশন লেক, যখন পুরো বরফ গলে যায়। তো এটাও আমি তোমাদের লাস্টে দেখাবো যে এই ফ্রোজেন লেকটা কেমন হয়। তো বেসিক্যালি এই ন্যাশনাল পার্কে এন্টার করতে গেলে তোমাকে টিকিট নিতে হবে। তো যেহেতু আমাদের মানে আমেরিকা বিউটিফুল একটা পাস থাকে, সেই পাসটা আমরা সারা বছরের জন্য নিয়ে নিই। তো আমরা যে কোনো ন্যাশনাল পার্কে এন্টার করতে পারবো, তো আমাদের কোনো টিকিট লাগবে না। আর যদি তোমার কাছে এই পাস পাসটা না থাকে তাহলে তোমাকে পে করে তারপরে তোমাকে এই ন্যাশনাল পার্কে এন্টার করতে হবে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, আমরা একটুখানি রেস্টরুম যাব, তারপরে এসে একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা যাব। দেখতে পাচ্ছ কত গাড়ির লাইন, তাও তো আমরা বেসিক্যালি অনেকটা লেট করে বেরিয়েছি বাড়ি থেকে, যেহেতু ছোট বাচ্চা থাকে তো আমরা যে অনেক তাড়াতাড়ি মানে বেরোতে পারি তা না। তো সব কিছু রেডি করে খাবার দাবার রেডি করে বা বেরোতে বেরোতে টাইম লেগে যায়। আর এটা হচ্ছে সোভেনিয়ার সেন্টার, ভিজিটার সেন্টার, এখানে রেস্টরুম, এখানের থেকে যদি তুমি কোনো সোভেনিয়ার কেনো কিনতে পারো। তো এখন বেসিক্যালি আমরা একটু হাতটা ধুয়ে খাবার খেয়ে নেব। তো খুব খিদেও পেয়ে গেছে। আমি বাড়ি থেকে চিকেন রাইস আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো এগুলো ঝটাপট আমরা খেয়ে নেব, খেয়ে তারপরে আমরা বেরোবো, যেহেতু খুব খিদেও পেয়ে গেছে আর অনেকটা টাইমও হয়ে গেছে, মানে লাঞ্চ টাইমটা বেসিক্যালি ওভার হয়ে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ যে কতটা বরফ রয়েছে এই জুন মাসেও, মানে এত বরফ রয়েছে। আর সত্যি কথা বলতে মানে বোঝা যাচ্ছে না কোথায় কোথায় নিচু জায়গা কোথায় উঁচু জায়গা, সব সমান হয়ে গেছে বরফ পড়ে। আর আমি তো যেতে গিয়ে বারবার পিছ পিছলা খেয়ে পড়ে যাচ্ছি, মানে আমার জুতোটায় গ্রিপটা কম ছিল, তো যার জন্য বারবার পড়ছি। আমি সামাইরা দুজনেই, সামাইরা যদিও বা ও স্নো বুট পরেছে কিন্তু তাও ওর জুতোটা আমি জানি না কেন এত স্লিপ করছে স্নো বুট পরেও। ওকে তো আমরা পুরো স্নো বুট স্নো স্যুট সব পরা, তাও ওর পিছন দিকে ভিজে গেছে। কিন্তু একটা ভালো যে এটা ওয়াটারপ্রুফ, ভেতরের দিকে কোনো কিছু সোক করছে না ওয়াটার, তো সেটা একটা ভালো। আর মানে সামাইরা তো ভীষণ আনন্দ করছে, ও খেলতে খেলতে হাঁপ মানে হাঁপিয়ে যাচ্ছে, মানে প্রচুর আনন্দ করছে এই স্নোয়ের মধ্যে, ওর হাত পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে। তাও মানে আমরা এখন আরেকটু ওপরে উঠছি। তো মানে বেসিক্যালি যদি স্টিক থাকে, মানে যেগুলো হাইক স্টিক যেগুলো, ওইগুলো দিয়ে উঠতে সুবিধা হয়। তো আমাদের হাতে যেহেতু ওইসব স্টিক ফিক ছিল না, তাই জন্য আর বেশি উঁচুতে আমরা উঠতে পারিনি। তো মাউন্ট রেনিয়ারটা দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এখন আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি মানে পাহাড় থেকে। তো এখান থেকে নেমে আমরা এই পাশে আর একটা লেক আছে, যেটা আসার সময় আমি একটুখানি দেখিয়েছিলাম তোমাদের, তো ওই লেকটা দেখতে যাব। ওই লেকটা পুরো বরফে জমে রয়েছে লেকের জলগুলো। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে ওই লেকটাতে যাব। আস্তে আস্তে এখন সন্ধ্যা হয়ে আসছে।
তো এখন ফাইনালি আমরা সেই লেকের এখানে চলে এসেছি। এই লেকটার নাম হচ্ছে রিফ্লেকশন লেক। তো দূরে দেখছো Mount Rainier. যখন গরমকালে মানে পুরো বরফ গলে যায়, তখন এই মাউন্ট রেনিয়ারের যে রিফ্লেকশনটা এই লেকে পুরো খুব সুন্দর বোঝা যায়। তো খুব ভালো রিফ্লেক্ট করে এই লেকের জলে। তো বা এখন দেখতে পাচ্ছ পুরো লেকটা জমে জাস্ট বরফ হয়ে রয়েছে। মাঝখানে মাঝখানে একটু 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 জল দেখা যাচ্ছে, বাট পুরো লেকটা একদম বরফের চাদরে ঢেকে রয়েছে, মোটা উঁচু বরফের চাদরে। তো পাশ থেকে আমি যেটাই বলছিলাম, আর এই দূরে দেখতে পাচ্ছ যে তোমরা রেনিয়ারটা রয়েছে। তো এই লেকটা ইউজুয়ালি তুমি যদি মানে যদি পুরো সামার টাইমে আসো, মানে যদিও বা এখানে সামার খুব কম দিনের জন্য, তো তখন টেম্পারেচারটা হাই হওয়ার জন্য তো এই বরফগুলো মানে গলে যায়, গলে গিয়ে তারপরে এই মাউন্ট রেনিয়ারের রিফ্লেকশনটা এই লেকে দেখা যায়। তো আমি তোমাদের যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি তো এই ভিডিওতে। তো দেখো যে কীরকমভাবে মোটা বরফের চাদরে ঢেকে রয়েছে এই লেকের জলটা।
তো আমি যতটা পারলাম তোমাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। তো এখন এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ফেসবুক পেজটাকে লাইক করে নিও। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।